ডোমকল হাসপাতালের নার্সের দেহ উদ্ধার হয়েছে ভাড়া বাড়ি থেকে। আমিনা সুলতানা নামের বছর ২৪-এর ওই নার্স ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে কর্মরত ছিলেন। শনিবার সকালে ভাড়া বাড়ির দরজা ভেঙে স্থানীয়রাই তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। পরিবার সূত্রে খবর, শুক্রবার রাতে ডিউটি থেকে ফিরে স্বামীর সঙ্গে কথা বলছিলেন। শনিবার উইক অফ ছিল। ভাইয়ের বিয়েতে যাওয়ার কথা ছিল আমিনার। তার আগে শনিবার ঘর থেকে দেহ উদ্ধার হয়েছে। তবে ঠিক কী কারণে মৃত্যু তা স্পষ্ট নয়। ঘটনার তদন্ত শুরু করেছে ডোমকল থানার পুলিশ। এদিকে নন্দীগ্রামে মহিলার থেতলানো দেহ উদ্ধারে চাঞ্চল্য ছড়িয়েছে। নন্দীগ্রামের হরিপুরে ঝিলের পাশে পড়েছিল দেহ। মহিলার গলা কেটে থেতলে খুন করা হয়েছে বলে অনুমান পুলিশের। দেহে একাধিক আঘাতের চিহ্ন রয়েছে। কে বা কারা খুন করেছে তা এখনো স্পষ্ট নয়। মহিলার পরিচয় জানার চেষ্টা চালাচ্ছে পুলিশ।
সকালে যখন গরু বাঁধতে গিয়ে দেখে যে এরকম নিচের দিকে মাথা হয়ে একটা মহিলা পড়ে আছে, জলের মধ্যেই মাথাটা আছে। তারপরে ও ছুটে এসে সবাইকে জানাজানি করে, তো আমাদের ফোন করে, তো ফোন করতে আমি গিয়ে প্রথম দেখলাম, খুঁজে পাইনি। ফিশারি তো অনেক বড় ট্যাঙ্কি সব। তারপরে দেখি না, একটা কনের দিকে গিয়ে দেখি না এরকম সোয়েটার ফোয়েটার পরা আছে, শাড়িও আছে, তো মাথাটা নিচের আমরা দেখতে পাইনি। তারপরে আমরা থানায় ফোন করলাম, নিলাম থানায়।